আজকে সমাস নিয়ে আলোচনা করবো। এটা প্রথম পর্ব, পর্ব ১। তোমার সমাস কি, সমাস আসলে কি, এটা আমার ভালোভাবে একটু বুঝতে হবে। সমাস কি? তোমার সমাস শব্দের অর্থ হলো, সমাস শব্দের অর্থ সংক্ষেপণ, সংক্ষেপণ বা বলা যায় বা মিলন, অথবা আমরা বলতে পারি যে একাধিক পদের একপদীকরণ, একাধিক পদের একপদীকরণ, একপদীকরণ। তাহলে সমাস কি? সমাস শব্দের অর্থ হলো তোমার সংক্ষেপণ, মিলন, একাধিক পদের একপদীকরণ, এটাই হলো কি সমাস। সমাস কাকে বলে? এটা যদি সংজ্ঞা হতে হয় এরকম হবে যে দুই বা ততোধিক পদের এক পদে পরিণত হওয়াকে সমাস বলে। এখন সমাসের এর মানে কি? এর মানে যেমন আমি সংক্ষেপণ বা মিলন, এর মানে কি? সংক্ষেপণ এর মানে কি? সমাস বলতে কি বোঝায়? সমাস শব্দের অর্থ সংক্ষেপণ। এর মানে ধরো এইখানে আমি লিখলাম মনে ও প্রাণে, ধরো এটা লিখলাম মনে ও প্রাণে, প্রাণে, এটাকে এইভাবে লেখা যায় মনে প্রাণে। কি লেখা যায়? মনে মনে প্রাণে। এই যে বাক্যটার আমরা কি করলাম, এই যে সংক্ষেপণ করলাম না, এইটাই হইল কি সমাস। ঠিক আছে, মানে একটা বাক্যকে সংক্ষেপণ করা, এটাই হলো কি সমাস। তারপরে আরো আছে, ধরেন এই সমাসের মধ্যে তোমার চিনতে হবে যে সমস্ত পদ কোনটা, এই সমস্ত পদটাকে চিনতে হবে, সমস্ত পদ। আসলে সমস্ত পদ কোনটা? ধরো সমস্ত পদ বলতে বোঝায় সমাসবদ্ধ বা সমাস নিষ্পন্ন পদটির নাম সমস্ত পদ। সমাসবদ্ধ, সমাসবদ্ধ, এটা মনে রাখো যে সমাসবদ্ধ পদটাই হলো সমস্ত পদ। সমাসবদ্ধ বলতে সমাস মানে কি? সংক্ষেপণ না, তাহলে মানে সংক্ষেপণ যে পদটা ওইটাই সমস্ত। এইটুকের মধ্যে সংক্ষেপণ কোনটা? এইটা সংক্ষিপ্ত না এইটা সংক্ষিপ্ত? এইটা সংক্ষিপ্ত, তার মানে এইটাই হলো তোমার কি সমস্ত পদ, সমস্ত পদ। সমাস মানে কি? সংক্ষেপণ। তার মানে চিন্তা করো, সংক্ষেপণ বদ্ধ পদ, তার মানে কি এইটাই যে সংক্ষিপ্ত পদ, এইটাই হলো কি সমস্ত পদ। তারপরে সমসমান পদ, এটা একটু চিনো, সমসমান পদ। তাহলে সমসমান পদ কি? তোমার যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেককে সমসমান পদ বলে, সমসমান পদ বলে। মানে যে যে পদে কি হয়? সমাস হয়। তুমি একটু চিন্তা করো, তাকে সমসমান পদ বলে। এখন যে যে পদে সমাস মানে কি? সংক্ষেপণ হয়, তার মানে যে যে পদ নিয়ে সংক্ষিপ্ত হয়েছে। দেখো তো এইটুকের কোন কোন পদ নিয়ে সংক্ষিপ্ত হয়েছে, এই মনে আর প্রাণ, এই দুইটা পদই তো তোমার সংক্ষিপ্ত হয়ে হয়েছে মনে প্রাণে, তাই না? মনে ও প্রাণে, মনে আর প্রাণে এই দুইটা পদ কি সংক্ষিপ্ত হয়েছে না? এই দুইটা পদ হলো তোমার কি সমসমান পদ। এটা কি সমসমান পদ। আশা করি এটা বুঝতে পারছো। তারপরে পূর্বপদ, এটা চিনতে হবে। পূর্বপদ, পূর্বপদ কি? পূর্বপদ দেখো, পূর্বপদ হলো সমাস যুক্ত, সমাস যুক্ত পদের প্রথম অংশকে সমাস যুক্ত পদের প্রথম অংশকে পূর্বপদ বলে, পূর্বপদ বলে। তাহলে একটু চিন্তা করো, সমাস যুক্ত পদের প্রথম অংশকে পূর্বপদ। সমাস মানে কি? সংক্ষেপণ। তার মানে সংক্ষেপণ যুক্ত পদের প্রথম অংশ কি পূর্বপদ। সংক্ষিপ্ত পদ কোনটা ছিল? যে মনে ও প্রাণে, প্রাণে এর মানে হলো তোমার কি মনে প্রাণে, এটা সংক্ষিপ্তভাবে লেখা যায় মনে প্রাণে। তার মানে যে সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত যে পদটা ওইটার প্রথম অংশকে পূর্বপদ। তাই মনে প্রাণের মনে হইল প্রথম অংশ আর প্রাণে হইল দ্বিতীয় অংশ। এই প্রথম অংশটাকে বলা হয় মানে সমাসযুক্ত, মানে সমাস মানে কি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত পদের প্রথম অংশ, তার মানে কোনটা? এটা, এটা হইল পূর্বপদ, পূর্ব। আর এই দ্বিতীয় অংশকে বলা হয় তোমার কি উত্তর পদ বা পরপদ। এটা কি বলে? পরপদ। আশা করি বুঝতে পারছো। তারপরে ব্যাস বাক্য, এটা একটু চিনতে হবে। ব্যাস বাক্য, সরি এটা দিই, ব্যাস বাক্য, ব্যাস বাক্য। ব্যাস বাক্যটা কি? ব্যাস বাক্য হলো তোমার সমস্ত পদকে ভাঙলে যে বাক্যাংশ পাওয়া যায় তাকে ব্যাস বাক্য বা বিগ্রহ বা সমাস বাক্য বলে। সমস্ত পদকে ভাঙলে এইটা কি পদ? এই যে সমস্ত, এই যে এইটা কি পদ? সমস্ত পদ বলতে বোঝায় সমাসবদ্ধ। সমাস মানে কি? সংক্ষিপ্ত যে পদটা, ওইটা হলো সমাসবদ্ধ যে পদ, এইটা হলো সংক্ষিপ্ত মনে প্রাণে। এইটাকে ভাঙলে কি পাওয়া যায়? মনে প্রাণে। এটাকে যদি তুমি ভাঙো তাহলে পাওয়া যায় মনে ও প্রাণে। এই যে মনে ও প্রাণে এইটা পাওয়া যাচ্ছে না, এইটাই হইলো তোমার কি ব্যাস বাক্য। এই অংশটাকে বলা হয় ব্যাস বাক্য।
আশা করি বুঝতে পারছো যে এই যে সংক্ষিপ্ত পদটাকে ভাঙলে, সংক্ষিপ্ত পদ বলতে বোঝায় কি সমাসবদ্ধ পদ, মানে সমস্ত পদ, এই পদকে ভাঙলে যে বাক্যটা পাওয়া যায় এটা হলো ব্যাস বাক্য। আশা করি ব্যাস বাক্য কি বুঝতে পারছো। এখন তোমার সমাস মূলত 6 প্রকার। কয় প্রকার? 6 প্রকার। সমাস সমাস প্রধানত 6 প্রকার। সমাস প্রধানত 6 প্রকার। কি কি? তোমার প্রথম যে সমাস তা হলো 1 নাম্বার দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাস। এটার 2 নাম্বার কর্মধারয় সমাস, কর্মধারয় সমাস। তৃতীয়ত তৎপুরুষ সমাস, তৎপুরুষ সমাস। চতুর্থত বহুব্রীহি সমাস, বহুব্রীহি সমাস। পঞ্চম দ্বিগু সমাস, দ্বিগু সমাস। ষষ্ঠত মনে রাখবা অব্যয়ীভাব সমাস, অব্যয়ীভাব সমাস, অব্যয়ীভাব সমাস। এখন তোমার দ্বন্দ্ব সমাস চেনার উপায় হইল তোমার ব্যাস বাক্যে যা থাকবে, ব্যাস বাক্যে থাকবে এবং, এটা কি কোথায় থাকবে? ব্যাস বাক্যে, ব্যাস বাক্যে, ব্যাস বাক্যে যা থাকবে। ব্যাস বাক্যে কি কি থাকতে পারে? ব্যাস বাক্যে থাকতে এইরকম থাকতে পারে যে দ্বন্দ্ব সমাসে এবং অথবা ও এবং, এবং আর, আর, আর থাকবে, আর এবং ও আর, এই তিনটা থাকবে ব্যাস বাক্যে। এবং ও আর চেনার উপায়, ব্যাস বাক্যে এবং ও আর থাকবে, আর বলতে যে সরেয়া বৈশিষ্ট্য আর, এবং ও আর থাকবে। কর্মধারয় সমাস চেনার উপায় ব্যাস বাক্যে এরকম থাকবে, কি কি থাকবে? সমাহার বা সংখ্যা, তৎপুরুষ সমাস, তৎপুরুষ সমাসে তোমার তৎপুরুষ সমাসে বিভক্তি লোপ পাবে, বিভক্তি লোপ পাবে। তারপরে বহুব্রীহি সমাস, এটা যার বা যাতে থাকবে, যার বা যাতে থাকবে, যার বা যাতে, এটা যার অথবা যাতে, এই অংশ দুইটা থাকবে। আর দ্বিগু সমাস, দ্বিগু সমাসে এটা দ্বিগু সমাসটা আমরা লিখছি সমাহার, দ্বিগু সমাস। আচ্ছা কর্মধারয় সমাস, ও সরি কর্মধারয় সমাসে এটা কর্মধারয় সমাসে এটা থাকবে যে, যিনি অথবা যেটি, এটা সমাহার সঙ্গে লিখছিলাম, এটা ভুল, এটা না। কর্মধারয় সমাসে থাকবে যে, যিনি, যেটি। তৎপুরুষ সমাসে বিভক্তি লোপ পাবে। বহুব্রীহি সমাস যার এবং যাতে থাকবে। আর দ্বিগু সমাসে এটা থাকবে তোমার সমাহার বা সংখ্যা থাকবে, সংখ্যা বোঝাবে, সংখ্যা থাকবে, ব্যাস বাক্যে সংখ্যা থাকবে। আর অব্যয়ীভাব, অব্যয়ীভাব সমাস এটার মধ্যে এখন দেখো অব্যয়ীভাব সমাস তোমার এটা পূর্বপদের অর্থ প্রধান প্রাধান্য থাকবে, পূর্ব পদের অর্থ প্রধান। তাছাড়াও আরো চিনার উপায় আছে তোমার।